তাদের সাথে আছে, যে লিগ হবে সেই লিগের সমর্থনে। এখন বুলবুল ভাইয়ের এই কথা বলার পরে মানে এই জায়গায় তো তাকে অবিশ্বাস করা ডিফিকাল্ট, কারণ তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হামজা চৌধুরীর সাথে নামাজ পড়ে এসে সেটা মিডিয়ায় বলেন, 12,000 টাকা দামের এই যুগে বাসায় থাকেন, অসম্ভব ভদ্র মানুষ, যখন জ্যাম পড়ে তখন তিনি মোটরসাইকেলে করে যান যে কোনো একটা জায়গায় অ্যাটেন্ড করতে। তো উনাকে আমরা কিভাবে অবিশ্বাস করব? মোহামেডান স্ট্যান্সটা কি একটু ওপেনলি বলেন, প্রেস কনফারেন্সের যেহেতু ডেকেছেন।
আমাদের অবস্থান ক্লিয়ার, আমরা প্রেস লিস্ট দিয়েছি এবং এই প্রেস লিস্টের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি মোহামেডানের অবস্থানটা। এরপর উনি কি করেছেন, উনি কি করেননি, এটা আসলে আমি আর
প্রেস রিলিজ তো দিয়েছেন তার পূর্বের বক্তব্যের ভিত্তিতে, সে যেটা দাবি করেছে সেটা সত্য নয়, তাই তো?
জি জি জি,
তার মানে তো তিনি মিথ্যা কথা বলেছেন।
আপনি বিবেচনা করেন। ধন্যবাদ নোমান ভাই। নোমান ভাই, বাস্তবতা হচ্ছে আমরা যারা এখানে বসে আছি আমরা সংগঠক, ঠিক আছে? আর তামিম কিন্তু খেলোয়াড়, এখনো কিন্তু সে আপনার রিজাইন করেনি বা রিটায়ার্ড করেনি। ওর একটা পার্সোনাল একটা বিচার থাকতেই পারে। ও এখনো আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে, আমাদের সাথে এখনো আছে। আবার বাই this time ও খেলোয়াড়দের সাথেও আছে, যেই কারণেই ওর একটা পার্সোনাল স্ট্যান্ডের কারণে ও খেলোয়াড়দের সাথে থাকতে চায়, ও আছে এই কারণেই, এবং ও পাশাপাশি আমাদের সাথেও আছে, রেগুলারই কথা হয়। Thank you. থাকতেই পারে, এমন তো না কোনো অন্যায় করছে, বিষয়টা তো এরকম না। যদি আমরা এটা সাপোর্ট করতাম না, ওর বিরুদ্ধে থাকতাম, বিষয়টা ও অন্যায় করছে না, যেই কারণে ও আমাদেরকে পাচ্ছে এবং ও খেলোয়াড়দের সাথেও থাকতে পারছে। বাট আমার স্ট্যান্ড ভিন্ন, আমরা এই যে আমাদের বিচারে আমরা এখানে থাকছি। এটা তো তোমাদের বিবেচনার করার কথা।
সেকেন্ড প্রশ্ন যেটা, অনেকগুলো ক্লাবের সংগঠকদের সাথে বিসিবি টেকনিক্যালি কিছু মিটিং করার চেষ্টা করেছিল, যে কোয়াবের যখন মিটিংটা হয়েছিল ওই সময় অনেক ক্রিকেটারের সাথে আসলে আলোচনা হয়েছে।
জি।
তো এখন তো ক্রিকেট বোর্ডে আমরা যারা দেখি, যাদেরকে হোমরা চোমরা, তারা মোটামুটি বলার চেষ্টা করেছে এভাবে, মানে আমি যতটুকু খবর পাইছি আপনারাও নিশ্চয়ই পাইছেন, যে আমাদের সাথে সবাই আছে, অমুক নেতা আমাদের সাথে আছে, তমুক নেতার চামচা আমাদের সাথে আছে, তোমাদের কোনো টেনশন নাই, আপনাদের কোনো খাওয়া নাই। তারা হচ্ছে যে কয়েকটা ক্লাব আছে তাদেরকে নিয়ে খেলবে, যারা বাকি আছে তাদেরকে নিয়ে আরেকটা লিগ আয়োজন করবে, কারণ ক্রিকেট বোর্ডের কাছে 1500 কোটি টাকা আছে। এই স্ট্যান্সটাকে আপনারা কিভাবে দেখেন? এটা তো চপেটাঘাত করা সংগঠকদের।
আমরা কিন্তু একসাথে আছি, আমরাই খেলোয়াড় তৈরি করি, বারবার একবারই বলছি, এবং খেলোয়াড়রা সেটা স্বীকারও করে। তার জন্যই তারা নার্ভাস যে তাদের কাছে বিভিন্নভাবে যারা বলছেন অবৈধ অবৈধ, বোর্ডের লোকেরা নানান ধরনের কথা বলছে, তারা নার্ভাস হয়ে যাচ্ছে। তো আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে বলতে চাচ্ছি যে আমরা ইউনাইটেড, আমরা খেলার পক্ষের লোক। বোর্ড চাইলেই খেলা হবে না, আমরা চাইলেই খেলা হবে। That is the stand for জাতির। সিম্পল, আজকে কথা বাড়াবো না। That is the stand for everybody. আমরা চাইলেই খেলা হবে, আমরা না চাইলে খেলা হবে না। আমরা একজন দুইজন না, আমরা পুরো জাতি। আমাদের জাতি আমাদেরকে সাপোর্ট করছে। এই যে কথাগুলো একটু আগে বললেন যে সামনে একরকম বলছে, পিছনে একরকম বলছে, আমরা তা বলছি না, কিন্তু আমরা জাতির সামনে প্রেস কনফারেন্স করে বলছি যে আমরা খেলার উন্নতির জন্য আমাদের স্ট্যান্ডটা দরকার। সিম্পল, আমরা স্ট্যান্ডে আছি এই পরিবেশে। তো শুধু আপনার কথার উত্তর যেটা আমাদের মাসুদ ভাই দিলেন, তামিম অ্যাজ এ খেলোয়াড় অ্যান্ড সংগঠক, এই জন্য তার একটা দ্বৈত ভূমিকা আছে। এটাতে মনে করেন না যে তামিম আমাদের সাথে নেই, আমরা তামিমের স্ট্যান্ডে নেই। তার দ্বৈত ভূমিকার কারণেই সে বলছে খেলা চালায় যেতে হবে, কারণ সে প্লেয়াররা তো নার্ভাস হয়ে আছে। বাট প্লেয়ারদেরকে আপনাদের সামনে আশ্বস্ত করতেছি, আমাদের যে সমস্ত টিম বানানো তার পরিকল্পনা করা হয়েছে, বিভিন্ন ক্লাব বিভিন্ন প্লেয়ারকে আমরা এখনো পর্যন্ত অ্যাডভান্স দিয়েছি। আমরা পাশাপাশি বসি, আমরা পাশাপাশি কম্পেয়ার করি, আমরা একজন একজনকে কম্পিট করি, আমরা এক একজন এক একটা প্লেয়ারকে আপনাদের সামনে প্রকাশ করছি না, কিন্তু আমরা কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে বুক করা হয়েছে। তো খেলা হবে, খেলা এখন হোক না হোক পরে হোক তারা দেখবে, তারা যাতে ডিপ্রাইভ না হয় সে ব্যাপারে আমরা অবশ্যই দেখা করবো, এই চেষ্টা করবো ইনশাল্লাহ। তামিম এই জন্য দুইটা স্ট্যান্ডের মধ্যে আছে। আমার বক্তব্যের মধ্যে ছিল আমরা খেলার উন্নতি, খেলার প্লেয়ারদের সাথে আছি, আমরা কিন্তু খেলার প্লেয়ারদের সাথে আছি, তার মানে তামিমের সাথেও আছি, ক্লাবের সাথেও আছি। আমরা তাদের উন্নতির জন্য, তাদের অভিভাবক হিসাবে তো আমরা তাদেরকে তৈরি করেছি। তামিম ইকবাল তো একদিনে আসে নাই, তামিম ইকবাল আসছে, ক্লাবকে খেলে ক্লাব রিপ্রেজেন্ট করেছে, সেখান থেকে দেশকে রিপ্রেজেন্ট করেছে, আজকে তামিম ইকবাল হয়েছে। আমি কিন্তু কথা শুরুতে এটাই বলেছি, আমরা কিন্তু খেলোয়াড় তৈরি করি, সেই খেলোয়াড়কে নিয়ে যাই, জাতিকে তৈরি করি। এই খেলোয়াড় এবং সংগঠক থেকেই ক্রিকেট বোর্ড তৈরি হয় এবং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়, অন্যান্যভাবে দেশকে রিপ্রেজেন্ট করে। এই যে জায়গাটা, এই ভূমিকাটা যে প্রচলন এখানে ব্যাঘাত হচ্ছে, তাতে আপনার সুষ্ঠু লোকেরা এই যে ক্রিকেট বোর্ড যেটা হয় লাস্ট স্টেজে জাতিকে নির্বাচিত করে, জাতিকে দেখায় সারা পৃথিবীতে, সেখানে একটা ব্যাঘাত হচ্ছে, সুষ্ঠু ভূমিকা নাই, এটা আপনারা সবাই জানেন, আপনারা নিজেরাই লিখেছেন। সেটাকে যাতে সংস্কার করে সেখান থেকে যে বৈষম্য দূর করে যে সুন্দর একটা জিনিস করা যায়, তার পরিপ্রেক্ষিতেই আমরা ক্লাব সংগঠকরা এখানে বসেছি। আপনি বিপিএল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনাদের পত্র পত্রিকায় পড়েছি আমি, আপনারা নিজেরাই ক্রিটিসাইজ করতেছেন, খেলার মান কমে যাচ্ছে, এগুলো এফেক্ট হচ্ছে কেন? এই these are the effect. আজকে এই কথাটা আমি বিশেষ করে বলতে চাচ্ছি না।